আজকের ক্লাসে আমরা শিখব পাকা বাড়ি, পাকা রাস্তা, পাকা কথা, পাকা ফল, এগুলোকে ইংরেজিতে কিভাবে বলতে হয়। এর আগের ক্লাসে আমি আলোচনা করেছিলাম যে কাঁচা বাড়ি, কাঁচা রাস্তা, কাঁচা কথা এগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয়, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেই ভিডিওটিকে দেখতে পারো। আর আজকে আলোচনা করব যে পাকা বাড়ি, পাকা রাস্তা, পাকা কথা, এরকম ধরনের অলরেডি আমি নটি ওয়ার্ডস নিয়েছি, এগুলোকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেই সম্পর্কে আলোচনা করব। So keep watching this video till the end and let's get started. Okay? So প্রথমে রয়েছে পাকা ফল। ওকে, দেখো ফলের ইংরেজি হচ্ছে ফ্রুট। ওকে, সো পাকা ফল, তাহলে এর ইংরেজি কি হবে? দেখো এখানে যতগুলো তুমি পাকা, মানে এখানে নটা ওয়ার্ডস নিয়েছি আমি, আর নটাতেই লেখা আছে পাকা এই কথাটা, বাট ইংরেজিতে পাকা বুঝাতে আলাদা আলাদা কিন্তু ওয়ার্ডসকে ব্যবহার করা হয়। ওকে, সো ফলের ক্ষেত্রে বেসিক্যালি পাকা বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব রাইপ। রাইপ কথার বাংলা অর্থ কি? পাকা, আর এটা ফলের ক্ষেত্রে ব্যবহার করা হয়। ওকে, সো এখানে দেখো ফ্রুট মানে ফল, তো আমরা যদি বলি পাকা ফল তাহলে এটাকে আমরা ইংরেজিতে বলবো রাইপ ফ্রুট। রাইপ ফ্রুট অর্থাৎ পাকা ফল, রাইপ ফ্রুট পাকা ফল। এবার হয়তো তুমি বলছো যে পাকা কলা, তাহলে কিভাবে বলবে? রাইপ ব্যানানা। রাইপের পরে যে ফলটাকে তুমি পাকা বুঝাতে চাও ইংরেজিতে সেই ফলটার নামটা দিয়ে দিবে রাইপ ব্যানানা, পাকা কলা। পাকা আম, রাইপ ম্যাঙ্গোজ, পাকা আম। ওকে, সো এইভাবে মানে ফলের ক্ষেত্রে আমরা ইংরেজিতে পাকা বুঝাতে ব্যবহার করবো ripe. I hope you got it. Next, পাকা রুটি। দেখো রুটির ইংরেজি কি বলতো? ব্রেড, অথবা ইংরেজিতে এটাকে রুটিও বলে। ওকে, সো পাকা রুটি অর্থাৎ মানে রুটি তো প্রথমে যখন তৈরি করে প্রথমে কাঁচা থাকে, তারপরে ওটাকে যখন আমরা মানে গরম করি তারপরে সেটা পাকা হয়, তাই তো? তো পাকা রুটি বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব baked bread. Baked bread, baked bread, যেটা হয়ে গেল পাকা রুটি। আমরা এখানে রুটিও বলতে পারি, কারণ ইংরেজিতে আমরা রুটিও বলতে পারি রুটি বুঝাতে, no problem. So baked bread অথবা বেকড রুটি, যেটাকে আমরা বলবো পাকা রুটি, অর্থাৎ রুটিটাকে সুন্দর করে পাকানো অলরেডি হয়ে গেছে, রুটিটাকে অলরেডি গরম করা হয়ে গেছে, প্রসেস করা হয়ে গেছে, তার জন্য মানে রুটি বুঝাতে, হ্যাঁ মানে রুটিকে পাকা বুঝাতে সেক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করবো কি বলতো? বেকড। বেকড ব্রেড অর্থাৎ পাকা রুটি। এবার হয়তো তুমি বলবে কাঁচা রুটি, তাহলে কি বলবে? আনবেকড ব্রেড। এই বেকডের আগে শুধু আন লাগিয়ে দাও, আনবেকড ব্রেড, কি হয়ে গেল ওটা? কাঁচা রুটি। ক্লিয়ার?
তারপরে এবার চলে এলো খুবই ইন্টারেস্টিং ওয়ার্ডস রয়েছে এটা, পাকা কথা। পাকা কথা আবার কি? দেখো, পাকা কথা বলতে সেই কথা যেই কথার একটা ওজন রয়েছে, মানে ভ্যালু রয়েছে। অনেকেই রয়েছে আমাদের আশেপাশে এরকম যে কথা তো বলে দেয়, বাট সেই কথাটা মানে ব্রেকেবল, মানে আগে গিয়ে মনে করো যে কেউ কোনো কথা দিল যে আমি এই কাজটা করব, তো কথাটা সে ভেঙে দিল, কিংবা তার কথা দেখে বুঝতে পারছো যে সেই এই কথাটা রাখবে না, তো ওটা কি হলো, কাঁচা কথা হয়ে গেল। বাট পাকা কথা মানে কি, একটা ফাইনাল ওয়ার্ড যে আমি এটা করবোই ইন ফিউচার কিংবা এখন, ঠিক আছে? তো পাকা কথা বলতে এমন একটা কথা যেটা মানে মানে উপযুক্ত একটা সিদ্ধান্ত নিয়ে কথা বলা, সেটাকে আমরা বলবো পাকা কথা। তো পাকা কথা বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করবো final word. Final word, final word. এখানে ওয়ার্ড বেসিক্যালি মিনস কথা, ওকে? সো ফাইনাল ওয়ার্ড মানে কি, পাকা কথা। This is my final word, I won't go there, এটাই আমার পাকা কথা, আমি সেখানে যাব না, ওকে? তো এইভাবে ইংরেজিতে ব্যবহার করা হয় পাকা কথা বুঝাতে ফাইনাল ওয়ার্ড। তাহলে এখানে দেখতে পেলে যে পাকা বুঝাতে আমরা কি ব্যবহার করলাম, ফাইনাল ওয়ার্ড, মানে শেষ কথা। তার মানে কি, যে এটাই একদম পাকা কথা, এই কথাটাই আমার শক্ত করে বলে দিলাম যে আমি এটাই করব, এরকম বোঝাচ্ছে। পাকা বয়স আবার কি, পাকা বয়স দেখো কাঁচা বয়সে কি, যে কাঁচা বয়স মানে কি, যে যারা মানে ছোট ছোট ছেলে মেয়েদের আমরা বলতে পারি, ধরো কোনো একটা ছেলে একটা ছোট্ট মিস্টেক করে দিয়েছে, হ্যাঁ, তখন আমরা কি বলি, আরে কাঁচা বয়সের ছেলেটা ছেড়ে দাও, ওকে অত মানে শাস্তি দিতে হবে না, যেহেতু ওর বয়সটা এখনো কাঁচা, ম্যাচিওর হয়নি অ্যাকচুয়ালি, ঠিক আছে? বাট পাকা বয়স মানে কি, পাকা বয়স আমরা সেই ব্যক্তিকে বলবো যে অলরেডি মানে বড় হয়ে গেছে, যার মধ্যে একটা রেশনাল থিঙ্কিং রয়েছে, যে রিয়ালিটিকে অ্যাজ it is মানে বুঝতে পারছে, তাকে আমরা বলবো পাকা বয়স। তো এক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করবো mature age, mature age, mature age অর্থাৎ কি হলো এটার অর্থ, পাকা বয়স। কাউকে আমরা ম্যাচিওর কখন বলি, যখন আমরা দেখি যে তার মানে ডিসিশন মেকিং অ্যাবিলিটিজ মানে ভালো রয়েছে, যে নিজে নিজে সিদ্ধান্ত নিতে পারে, যার থিঙ্কিং গুলো খুব উপযুক্ত, রেশনাল, তাকে তো আমরা বলি যে হ্যাঁ সে এখন ম্যাচিওর হয়ে গেছে, সে সবকিছু বুঝতে শিখেছে, তার মানে কি সে পাকা বয়সে হয়ে গেছে। ক্লিয়ার? তো পাকা বয়স বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করবো ম্যাচিওর এজ, ওকে? পাকা বাড়ি, this is very interesting. পাকা বাড়ি, এরকম ধরনের ওয়ার্ডস তো আমরা অনেকেই শুনি, পাকা বাড়ি। তো পাকা বাড়ি বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করবো metalled house, metalled house, Metalled house অর্থাৎ কি হয়ে গেল? পাকা বাড়ি, Metalled House। যেমন তুমি বলতে পারো যে আমাদের গ্রামে অনেক পাকা বাড়ি রয়েছে, তাহলে কিভাবে বলবে? There are many metalled houses in our village, অর্থাৎ আমাদের গ্রামে অনেকগুলি পাকা বাড়ি রয়েছে। সো পাকা বাড়ি বুঝাতে Metalled House, ক্লিয়ার? এবার কি চলে এলো? পাকা রাস্তা। প্রথমত আমাদেরকে জানতে হবে পাকা রাস্তা আবার কি। Okay, first of all we need to figure out what is পাকা রাস্তা। ওকে, দেখো পাকা রাস্তা বলতে আমরা সেই রাস্তাকে বলবো যে রাস্তাগুলোকে মানে ওয়েল কনস্ট্রাক্টেড, ঠিকঠাক করে করা রয়েছে, মানে পিচ করা রয়েছে, পেভমেন্ট করা রয়েছে, সবকিছু পারফেক্ট রয়েছে, হ্যাঁ, বিভিন্ন ধরনের মেটাল দিয়ে তৈরি যে রাস্তা সেগুলিকে, মানে কংক্রিট দিয়ে তৈরি যে রাস্তা সেগুলিকে বলবো আমরা পাকা রাস্তা। মানে কাঁচা রাস্তা কি? কাঁচা রাস্তা মানে যেটা কোনো মানে কংক্রিট অথবা কোনো পেভমেন্ট নেই, নর্মালি কোনো গ্রামের মাঝে কোনো রাস্তা থাকে না, হ্যাঁ, সেগুলোকে বলে আমরা কাঁচা। আর পাকা বলতে ওয়েল কনস্ট্রাক্টেড রোড। ওকে, তো এটাকে আমরা কি বলবো? পাকা রাস্তা বোঝাতে আমরা ব্যবহার করবো Metalled Road অথবা পেভড রোড। Metalled Road অথবা পেভড রোড হয়ে গেল। মানে আমরা ইংরেজিতে পাকা রাস্তা বোঝাতে আমরা বলতে পারি Metalled Road বলতে পারি, পাকা রাস্তা মানে well constructed path, okay, paved রোডও বলতে পারি, নো প্রবলেম। ওকে, তারপরে চলে এলো পাকা খাবার। পাকা খাবার, পাকা খাবার মানে কি? সহজ, এটা যে খাবারকে পাকানো হয়ে গেছে তাকে আমরা বলবো পাকা খাবার, that's it. ওকে, তো পাকা খাবার বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করবো cooked food, cooked food. Okay, cooked food. তাহলে বুঝতে পারলে যে পাকা খাবার কুকড ফুড, অথবা এটাও আমরা বলতে পারি প্রসেসড ফুড, নো প্রবলেম। পাকা দুধ, এবার দেখো যে কাঁচা দুধ বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করি র মিল্ক, অর্থাৎ কাঁচা দুধ, অর্থাৎ সেই দুধটাকে এখনো হিট করা হয়নি, গরম করা হয়নি। ওকে, বাট পাকা দুধ, অ্যাকচুয়ালি পাকা দুধ বলতে বোঝাচ্ছে যে কি মানে দুধটাকে অলরেডি গরম করা হয়ে গেছে। ওকে, সো এক্ষেত্রে আমরা মানে পাকা দুধ বোঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করবো pasteurized milk, pasteurized milk, pasteurized মিল্ক। ওকে, তারপরে কি রয়েছে? পাকা মাংস। পাকা মাংস দেখো ইংরেজিতে ইউজুয়ালি কাঁচা বোঝাতে র ব্যবহার করা হয়। যেমন মনে করো যে র মিট, কাঁচা মাংস, ঠিক আছে? সো পাকা মাংস এক্ষেত্রে আমরা ইংরেজিতে ব্যবহার করব কুকড মিট অথবা প্রসেসড মিট। কুকড মিট অথবা প্রসেসড মিট, যেটা বাংলা অর্থ হচ্ছে পাকা মাংস, অর্থাৎ মাংসটাকে পাকানো হয়ে গেছে, রান্না করা হয়ে গেছে, এরকম হয়েছে, অথবা প্রসেসড করা হয়ে গেছে মাংসটাকে, মানে হিট হিটেড করা হয়েছে বেসিক্যালি, ঠিক আছে? তো পাকা মাংস তো আমরা কি করে দেবো? কুকড মিট, যেটাকে আমরা ইংলিশে বলতে পারি প্রসেসড মিটও বলতে পারি অথবা হিটেড মিট। ওকে, সো বুঝতে পারলে তাহলে যে পাকা বুঝাতে ইংরেজিতে কতগুলো মানে ডিফারেন্ট ডিফারেন্ট ওয়ার্ডসকে ইউজ করা হয়। ক্লিয়ার? এবার ধরে নাও যে আমি বলছি এগ মানে কি বলতো? এগ মানে ডিম, রাইট? এবার মানে কাঁচা ডিম, তাহলে আমরা কি বলবো? র এগ। ওকে, তো এবার বলো যে সিদ্ধ ডিম, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।